হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার জমজম সুইচ কটনের ভিতরে তিনটা কালার এবং তিনটা ডিজাইন থাকবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন, দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে যাচ্ছেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ইচ কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনার হালকা রেড টাইপের, দেখেন খুবই সুন্দর হবে। আর এটা ব্ল্যাক কালার কম্বিনেশন করা থাকবে। প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার, দেখতেই পারতেছেন। খুবই সুন্দর একটা শেড কালার কম্বিনেশন করা থাকবে তিনটা কালারের ভিতরে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটাও অসাধারণ হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইল তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আমাদের স্টকে এখন খুবই সীমিত, দ্রুত আকারে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এগুলো নামাজি ওড়না, যারা একটু নামাজি ওড়না চাচ্ছিলেন তারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ঘরে বসে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর ঢাকার বাইরের ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার ভিতরে শুধু ক্যাশ অন ডেলিভারি। আর এটা হচ্ছে আপনার পার্পেল কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর এই ড্রেসটা, খুবই চমৎকার হবে। একটু লাইট কালারের ভিতরে দেখেন, লাইট পার্পেলের ভিতরে মাশাআল্লাহ নিচের পোর্শনটা এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর গলার নেকটাও খুবই চমৎকার হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর সালোয়ারটা থাকবে আপনার এক কালার সলিডের ভিতরে। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার খুবই সুন্দর হবে। দোপাট্টাটা আপনার খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, দেখতেই পারতেছেন অনেক সুন্দর। ওনার লেন্থ হবে আপনার প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর, এবং প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি এগারোশো পঞ্চাশ টাকা। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে। এই কালারটাও খুবই সুন্দর হবে দেখেন, এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের ভিতরে কম্বিনেশন করা থাকবে, খুবই চমৎকার একটা কম্বিনেশন করা থাকবে। দেখেন দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি এগারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাবেন। আর ওড়নাটাও মাশাআল্লাহ অনেক জোস হবে দেখেন, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার জলছাপ প্রিন্ট করা থাকবে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।